আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচুক, এটা আমাদের কামনা। জুন মাসে একুশ তারিখ আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান ভিডিওটি শেয়ার করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন। ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য পাচ্ছেন নানান মাধ্যম। আজকে তথ্য অনুযায়ী তিনশো আঠারো টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপে পাবেন তিনশো দশ টাকা। কিছু এক্সচেঞ্জ কোম্পানি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করেছে। আপনি সঠিক রেট এবং আড়াই পার্সেন্ট যুক্ত করার পর সঠিক রেট ঠিক থাকছে কিনা এই বিষয়টা কনফার্ম করে নেবেন। এতে করে আপনার টাকা সঠিকভাবে পাওয়ার বিষয়টা নিশ্চিত হবে। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো প্রণোদনার টাকা ঘোষণা করে না বা আলাদা হিসেব করে, তাদের থেকেও আপনি বুঝে নেবেন। কিছু এক্সচেঞ্জ কোম্পানিতে তিনশো ছাব্বিশ টাকা, কিছু এক্সচেঞ্জ কোম্পানিতে তিনশো উনত্রিশ টাকা। এটাই হচ্ছে মূল বিষয়। অবশ্যই এই বিষয়টা ক্লিয়ার করে নেবেন, আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এবং আপনি আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকাও যুক্ত বা যুক্ত ছাড়াও পাবেন কিনা ক্লিয়ার করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলাটাও আপনার দায়িত্বের মধ্যেই পড়ে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট পাচ্ছেন এগারো ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন আঠারো ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চোদ্দ ক্যারেট পাচ্ছেন পঁচিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন বত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন সাতত্রিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন উনচল্লিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন বিয়াল্লিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, অবশ্যই এই বিষয়টিও মাথায় রাখবেন।